নদীমাতৃক আমাদের এই দেশের প্রকৃতি তার নিজের ইচ্ছায় নিজেকে রূপান্তরিত করেছে। সবুজ শস্য শ্যামলময় ভরপুর এই নৈসর্গিক অপরূপ সৌন্দর্যের জেলা এই টাঙ্গাইল। এই জেলার বেশিরভাগ বাড়িঘর টিনের তৈরি, পরিষ্কার পরিচ্ছন্ন, যা সত্যি চোখ জুড়ানো মনোমুগ্ধকর পরিবেশ। অকৃত্রিম সৌন্দর্যের দেশ আমাদের এই টাঙ্গাইল বাংলাদেশ। টেকনাফ থেকে তেঁতুলিয়া কিংবা ঢাকা থেকে টাঙ্গাইল, অপরূপ এই সৌন্দর্যের দেশটি ঘুরতে নেই কমানা। এই দেশটি সম্পূর্ণ ঘুরতে পারলেই আপনার জীবন সার্থক। এর এক পাশে রয়েছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, অন্যদিকে পাহাড় পর্বত, অরণ্য বন জঙ্গল, বিস্তীর্ণ হাওর, খাল বিল নদী নালার সাথে গ্রাম বাংলার প্রকৃতি, যা ভ্রমণ পিপাসুদের নিকট স্বর্গের মতো। আজকের ভিডিওতে আমি আমি আপনাদেরকে দেখাবো টাঙ্গাইলের নাগরপুরের জমিদার বাড়ি এবং এলাসিন সেতু। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কথায় আছে, নদী চর খালবিল গজারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। এলাসিন শামসুল হক সেতু আরিচা ঘিওর দৌলতপুর নাগরপুর টাঙ্গাইল আঞ্চলিক মহাসড়কের সাঁইত্রিশতম কিলোমিটারে দেলদুয়ার উপজেলার এলাসিন নামক স্থানে ধলেশ্বরী নদীর উপর নির্মিত। আজকে আমাদের গন্তব্য হল নাগরপুর চৌধুরী বাড়ি অর্থাৎ জমিদার বাড়ি এবং উপেন্দ্র সরোবর, যা দিঘি নামে পরিচিত। এই জমিদার প্রায় চুয়ান্ন একর জমিদার এই জমির উপর শৈল্পিক কারুকার্যমণ্ডিত নাগরপুর চৌধুরী বাড়ি প্রতিষ্ঠা করেন হল যদুনাথ চৌধুরী। কথিত আছে, কলকাতার আদলে নাগরপুরকে সাজানোর পরিকল্পনা নিয়েছিলেন। এখান থেকেই তিনি জমিদারি পরিচালনা করতেন। রঙ্গমহলের পাশে ছিল সুদৃশ্য চিড়িয়াখানা। সেখানে শোভা পেত ময়ূর, কাকাতোয়া, হরিণ, ময়না ইত্যাদি। ঊনবিংশ শতাব্দী ইতিহাস থেকে যতদূর জানা যায়, সুবিদ্যাখার সূত্র ধরে চৌধুরী বংশ নাগরপুরে জমিদারি শুরু করেন। চৌধুরী বংশের প্রথম পুরুষ যদুনাথ চৌধুরী প্রায় চুয়ান্ন একর জমির উপর জমিদারি প্রতিষ্ঠা করেন। তাদের বংশক্রমে দেখা যায় এমন তার তিন ছেলে উপেন্দ্রমোহন চৌধুরী, জগদীশ চৌধুরী মোহন চৌধুরী, শশাঙ্ক মোহন চৌধুরী। ব্রিটিশ সরকার উপেন্দ্রমোহন চৌধুরীর বড় ছেলে সতীশচন্দ্র রায় চৌধুরীকে সাধারণ জনগোষ্ঠীর মধ্যে বিভিন্ন মুখীন সেবামূলক কাজের স্বীকৃতস্বরূপ রায় বাহাদুরের খেতাবে ভূষিত করে।
ছোট ছেলে সুরেশচন্দ্র রায়চৌধুরী অপেক্ষাকৃত পাশ্চাত্য সাংস্কৃতিক ঘেঁষা। তিনি ছিলেন অনেকের চেয়ে শৌখিন প্রকৃতির মানুষ। তিনি ছিলেন খুব ক্রীড়ামোদী। উপমহাদেশের বিখ্যাত ফুটবল দল ইস্ট বেঙ্গল ক্লাবের তিনি ছিলেন প্রতিষ্ঠাতা সেক্রেটারি। পাশ্চাত্য এবং মোঘল সংস্কৃতির মিশ্রণে এক অপূর্ব নান্দনিক সৌন্দর্যে নির্মিত এই বৈঠকখানা বিল্ডিংয়ের উপর ছিল নহবতখানা, যেখান থেকে ছড়িয়ে পড়া প্রতিদিন ভোর সকালে সানাইয়ের ভৈরবী ধ্বনিতে চৌধুরী বংশের তথা এলাকার প্রজাবৃন্দের ঘুম ভাঙত। শোনা যায়, রায় বাহাদুরের ছোট ভাই সুরেশ চৌধুরীকে নাগরপুরে রেখে সম্পূর্ণ রাজধানী কলকাতার আদলে নাগরপুরকে সাজানোর পরিকল্পনা নিয়েছিলেন। চৌধুরী বাড়ির রঙ্গমহলের পাশে বর্তমানে চৌধুরী বাড়ির এই মূল ভবনে প্রতিষ্ঠিত হয়েছে নাগরপুর মহিলা ডিগ্রি কলেজ। চৌধুরী বাড়ির অন্যান্য স্থাপনা ঝুলন দালান, প্রাচীন ভারতে বিভিন্ন শিল্পকর্মে মণ্ডিত চৌধুরী বাড়ি। পাখির চোখে এটা হলো দিঘি দেখানো হচ্ছে। চৌধুরী বাড়ির একটি সুন্দর ভিউ আমরা এখন অবলোকন করছি। আমাদের এখন গন্তব্য হলো নাগরপুর উপেন্দ্র সরোবর, যা দিঘি নামে পরিচিত। আমরা এখন চলে যাব সেই দিঘিতে। টাঙ্গাইল জেলার নাগরপুরের কাঠুরি শিব মন্দিরের পাশে দৃষ্টিনন্দন উপেন্দ্র সরোবরটি অবস্থিত। টাঙ্গাইল শহর থেকে সিএনজি যোগে উপেন্দ্র সরোবরে যাওয়া যায়। এছাড়া নাগরপুর থেকে সিএনজি অটোরিকশা মাধ্যমে যাওয়া যায়। জমিদার রায় বাহাদুর মোট এগারো একর জায়গায় সুদৃশ্য এই দিঘি খনন করেন তেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে। দিঘির চতুর্দিকে সুপ্রশস্ত বারোটি ঘাটলা এবং স্বচ্ছ পানি নিশ্চিত করার জন্য ছয়টি সুগভীর ইন্দারা অর্থাৎ কুয়া খনন করেন। এছাড়াও নৈসর্গিক সৌন্দর্য বৃদ্ধির জন্য এর চারপাশে লাগানো হয় সুদৃশ্য খেজুর গাছ।